ডক্টর মোহাম্মদ ইউনূস জীবন সায়াহ্নে এসে যে নিয়তির খপ্পরে পড়েছেন, যে অলৌকিক পরীক্ষা নিরীক্ষার মধ্যে পড়েছেন, এটি এমন একটা জায়গাতে এসে দাঁড়িয়েছে, মনে হচ্ছে তার সারা জীবনের যে অর্জন, সেই অর্জনগুলো হয়তো জলাঞ্জলি যাবে, অথবা তিনি ঘুরে দাঁড়াবেন, ইতিহাস তৈরি করবেন। এমন এক ইতিহাস, দুর্নিবার সেই ইতিহাস, যা এই বঙ্গে কখনো হয়নি। একজন ৮৬ বছর বয়স্ক মানুষ সারা দুনিয়ার মান সম্মান অর্জন করে, পরিচিতি অর্জন করে এবং জীবনের বহু ক্ষেত্রে বহু সফলতা লাভ করে তিনি ৮৬ বছর বয়সে এসে রাষ্ট্র ক্ষমতা পেয়েছেন। এবং সেই রাষ্ট্র ক্ষমতা পাওয়াটা একেবারে অলৌকিক। যদি আপনি প্রকৃতির আইন মানেন, তাহলে এটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হতে পারে একটি পুরস্কার, অথবা তার সারা জীবনের অর্জনকে একেবারে জলাঞ্জলি দেওয়ার জন্য একটা ফাঁদ, নিয়তির ফাঁদ। এর কারণ হলো, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য তিনি নিজের থেকে কখনোই চেষ্টা করেননি। তার সেই সম্ভাবনাও ছিল না, সদিচ্ছাও ছিল না, হয়তো এ ধরনের যোগ্যতাও আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে দেননি। ফলে তিনি ভালো ছাত্র ছিলেন এবং ভালো লেখাপড়া করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন এবং ছাত্র জীবনে ইকোনমিক্সের মতো একটি ভালো সাবজেক্ট তিনি অধ্যয়ন করেছেন। আবার শুধুমাত্র শিক্ষকতার মধ্যে তিনি বসে থাকেননি, তার মেধা, মননশীলতা, মস্তিষ্ককে তিনি কাজে লাগিয়ে গ্রামীণ ব্যাংক এবং ক্ষুদ্র ঋণের মতো একটি বিষয় উদ্ভাবন করেছেন এবং একটি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা সে ৮০-র দশকে চারটিখানি কথা নয়। ওই সময়টিতে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবের মতো একজন মানুষকে রাজি করিয়ে, খুশি করিয়ে ওই জমানাতে ৮০-র দশকে তিনি একটি ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন এবং এই গ্রামীণ ব্যাংকটির জন্য আলাদা একটি অধ্যাদেশ এবং আলাদা একটা আইন করা হয়েছিল, অন্য কমার্শিয়াল ব্যাংকের মতো নয়। তো এই কাজগুলো খুব স্বাভাবিক ছিল না। মেধা এবং মননশীলতার চূড়ান্ত ঠিক পরকাষ্ঠা যদি কিছু বলেন, তো সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়েছেন তার কর্মজীবনে। তো এই ব্যাংকটি সাড়া ফেলেছিল, দুনিয়াতে সর্বত্র সাড়া ফেলেছিল। তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা এবং বিশ্বের বহু দেশের রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে তিনি একেবারে রাজনীতিবিদদের অন্দর মহলে ঢুকে গিয়েছেন এবং প্রায় সব ক্ষেত্রে তিনি ছক্কা মেরেছেন। সেটা হোয়াইট হাউস বলেন, বাকিংহাম প্যালেস বলেন বা এলিসি প্রাসাদ মানে ফ্রান্সের, সব জায়গাতে তিনি ছক্কা মেরেছেন। তিনি ছক্কা মেরেছেন ব্যবসা বাণিজ্যে, ছক্কা মেরেছেন নোবেল পুরস্কার পাওয়ার ক্ষেত্রে, বিশ্ব মিডিয়ার দৃষ্টি আকর্ষণের ক্ষেত্রে এবং অন্যান্য যারা নোবেল লরিয়েট রয়েছেন তাদেরকে একটা প্ল্যাটফর্মে এনে তার পক্ষে কথা বলার জন্য তিনি যে নজির স্থাপন করেছেন, এটি দ্বিতীয় কোনো ব্যক্তি পৃথিবীতে করতে পারেননি। There are many many Nobel laureate. আমরা কয়জনকে জানি? কয়জনকে জানি?
ইতিহাসে, সাহিত্যে, শিল্প, সংস্কৃতিতে পাঠ্যপুস্তকে কয়জন নোবেল লরিয়েটের নাম লেখা আছে? খুব অল্প। তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানতম। তো এই মানুষটি সবকিছু চেয়েছেন, কিন্তু রাষ্ট্র ক্ষমতা সম্পর্কে তার হয়তো দূর থেকে কামনা থাকতে পারে, বাসনা থাকতে পারে, লালসা থাকতে পারে। এবং তিনি ১/১১ সময় একবার চেষ্টাও করেছিলেন এবং আমার বিশ্বাস যে লোকজন তাকে প্রলুব্ধ করেছিল। রাজনৈতিক দল গঠন করা, সংগঠন করা, রাষ্ট্র ক্ষমতা দখল করা বা যাওয়া, পরিচালনা করা, এটা তার যে কর্পোরেট লাইফ বা গ্রামীণ ব্যাংকে যারা তার একান্ত আপনজন ছিলেন বা আছেন, যাদের সঙ্গে শত্রুতা হয়েছে বা যাদের সঙ্গে মিত্রতা রয়েছে, তারা সবাই জানেন যে তিনি সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে এতটা, যাকে বলা হয় নেতিবাচক বলবো, নেতিবাচক বলবো, মানে তার সিদ্ধান্তের বাইরে একটা উফ শব্দ করা যাবে না। তো অ্যাপেলের সিইও বা এই যে খ্যাপাটে এখন ইলন মাস্ক, ওনাদের মধ্যে যে ধরনের কর্পোরেট মন মানসিকতা, পাগলামো, ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যেও কিন্তু এরকম পাগলামো আছে। তো এই পাগলামো দিয়ে আসলে রাষ্ট্র পরিচালনা করা যায় না, এটি উনি বুঝতে পেরেছিলেন ১/১১ সময়। এই কারণে তিনি কি করলেন, যখন রাজনীতি করার চেষ্টা করলেন এবং সেটা ব্যর্থ হলো, ঠিক সেই সময়টাতে তিনি একদম খুব অল্প সময় ইউটার্ন নিয়ে কান ধরেছিলেন, নিজের কান নিজে ধরে বলেছিলেন যে আমি মাপ চাই। তো যাই হোক, নিয়তি তাকে আবার এই জায়গাতে নিয়ে এসেছে। কেন নিয়ে এসেছে, কি কারণে নিয়ে এসেছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আমরা বাইরে থেকে যোগ বিয়োগ করে যেটা বুঝতে পারি সেটা হলো তিনি নিয়তির খপ্পরে পড়ে গিয়েছেন। অমরত্ব লাভের খপ্পর হতে পারে, অথবা একেবারে ভ্যানিশ, ফিনিশ, সারা জীবন যা কিছু করেছেন সবকিছু জলাঞ্জলি যাবে এই জায়গাতে। এখন তিনি যেদিন ক্ষমতা গ্রহণ করলেন সেই দিন থেকেই গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, তারকারাজি, বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু মানুষের গতিবিধি নিয়ন্ত্রণ করে, প্রায় সব কিছুই তার বিরুদ্ধে চলে গেছে। তিনি ক্ষমতা গ্রহণ করার পর একটার পর একটা বন্যা, একটার পর একটা কালবৈশাখী, কালবৈশাখী তো না, মানে যাকে বলা হয় জলোচ্ছ্বাস, তারপর নানা রকম প্রাকৃতিক বিপর্যয় যা কিনা এই অর্থনীতিকে তছনছ করে দিয়েছে। এরপর অনেকগুলো ঘটনা ঘটেছে বিশ্ববিদ্যালয়, রাজনীতিতে, ব্যাংকে, শেয়ার মার্কেটে, যেগুলো এখন আসছে না, কিন্তু এমন অনেক ঘটনা ঘটেছে যা কিনা তার সঙ্গে যায় না। আমরা তাকে ঠিক সেই রাজপুত্রের কল্পনার যে রাজপুত্র, তাকে ঠিক সেইভাবে, মানে তিনি তো ডেনমার্কের খুব প্রিয় একজন মানুষ, নরওয়েরও খুব প্রিয় মানুষ। এর কারণ হলো টেলিনর যে কোম্পানিটি, এটি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে খুব নাম করা একটা কোম্পানি, এবং তিনি সেই গ্রামীণ ফোন যে করেছেন টেলিনরের সঙ্গে সংযুক্ত করে। তো সেই ডেনমার্কের একজন খুব বিখ্যাত লেখক আছেন হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসেন। সারা দুনিয়াতে তাকে বলা হয় রূপকথার রাজা, অসাধারণভাবে তিনি রূপকথা শোনাতে পারেন। তো সেই অ্যান্ডারসেনের যে রূপকথা, সেই রূপকথায় তিনি যেভাবে নায়কদেরকে, রাজকুমারদেরকে, রাজাদেরকে বিশেষায়িত করেন, তরুণদের, বালকদের, মানে যারা গল্প শুনতে পছন্দ করে তাদের মনে ঠিক অনুরূপভাবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওভাবেই যাকে বলা হয় তোয়াজ এবং তাজিম করে আসছিলাম। তো এর কারণে কি হলো যে এই গত 3 মাসে আমাদের জাতীয় জীবনে এমন কিছু ঘটনাগুলো ঘটেছে যেটা কিছু প্রকাশিত হচ্ছে, বাকিটা প্রকাশিত হচ্ছে না, আগামীতে হবে, যেগুলো আসলে উনাকে ঘিরে আমাদের যে আবেগ সেটার সঙ্গে যায় না, কিন্তু ঘটনাগুলো ঘটেছে। এরপরে দেখুন তার সঙ্গে কত ভালো সম্পর্ক ছিল বাইডেন প্রশাসনের। আমরা সবাই ধারণা করতাম যে তিনি এটা আনবেন আমেরিকা থেকে, ওটা আনবেন, এবং তার সঙ্গে আমেরিকার একটা ব্ল্যাঙ্ক চেক রয়েছে, কোনো সামরিক শক্তি ইন্ডিয়া থেকে শুরু করে কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘাটাতে পারবেন না। তো সেখানে দেখা গেল সেই নির্বাচনে ডেমোক্র্যাটদের পরাজয় হলো এবং ডোনাল্ড ট্রাম্প নামক একজন খ্যাপাটে, পাগলাটে, অসাধারণ মেধাবী এবং অসাধারণ সফল জেদি একজন মানুষ, তিনি আমেরিকা রাষ্ট্র ক্ষমতা আসলেন, যার সঙ্গে ডক্টর ইউনূসের কোনো কালই ভালো সম্পর্ক ছিল না। এবং আমরা এই যাবৎকালে যতটুকু জানতে পেরেছি যে তার সঙ্গে অনেকটা দা কুমড়ার সম্পর্ক। তো সেই সম্পর্কের প্রেক্ষিতে মিস্টার ডোনাল্ড ট্রাম্প যে ক্ষমতায় এলেন, এটি অনেকগুলো বিপদ আপদ বিপত্তি বাধা মুসিবত সৃষ্টি করে ফেলবে ডক্টর ইউনূসের আগামী দিনগুলোতে। এর কারণ হলো রাজনীতির 99.99% যে নিয়ন্ত্রণ, এটি হয় মানুষের কর্ম দ্বারা নয়, মানুষের দৃষ্টিভঙ্গি দ্বারা। আবার বলছি, রাজনীতিতে কোনো কর্ম দ্বারা, মানে শুভকর্ম বলেন, অপকর্ম বলেন, ভালো কর্ম বলেন, এটা দ্বারা কখনো কারো নিয়তি নির্ধারিত হয় না। অনেক অপদার্থ স্বৈরাচারী বাদশাহ 50 বছর রাজত্ব করেছেন এবং অনেক বিখ্যাত রাজা 5 বছর চালাতে পারেনি। যেমন ওমর ইবনুল আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ, যাকে দ্বিতীয় ওমর বলা হয় এবং মানবজাতির ইতিহাসে এত কল্যাণকর বাদশাহ পয়দা হয়, কিন্তু তিনি উমাইয়া খিলাফতকে টেনে নিতে পারেননি। 4 বছর বা 5 বছরের মাথায় তাকে হত্যা করা হয়েছিল বিষ প্রয়োগ করে। তো এরকম আবার মোহাম্মদ বিন তুগলকের মতো পাগলাটে খ্যাপাটে রাজা, আইভান the টেরিবলের মতো বাজে অসভ্য রাজা বহু বছর রাজত্ব করে গেছে নির্বিবাদে এবং মারাও গেছে নির্বিবাদে। তো যাই হোক, এই যে রাজনীতি, সেটা হলো জনগণ আপনার সম্পর্কে কি ধারণা পোষণ করে, আপনি কি করতে পারেন, কি করেন, তারপর আপনি জনগণকে কতটা ভালোবাসেন, এটা বড় ব্যাপার নয়। জনগণ আপনাকে নিয়ে কি চিন্তা করে, আপনার সম্পর্কে কি ধারণা করে, এটার উপরে রাজনীতির 99.99 ভাগ আপনার যে গন্তব্য, ভবিষ্যৎ পরিণতি নির্ভর করে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আমাদের যে ধারণা, সেটা ছিল যে পশ্চিমাদের সঙ্গে তার একটা বিশাল সম্পর্ক, যেটি এই ট্রাম্পের বিজয়ের মাধ্যমে এই ধারণাটা পাল্টে গেল। 2 নম্বর হলো যে তার যারা প্রতিপক্ষ, তারা সুসংগঠিত এবং সংখ্যায় বিপুল, তারা বহু সুকর্ম এবং কুকর্মে অভ্যস্ত এবং অভিজ্ঞ।
এবং তারা জানে, দীর্ঘদিন ধরে তারা জানে কিভাবে সম্মানিত লোকদেরকে বেইজ্জতি করতে হয়, খুব ভালো করে তারা জানে কি করে রাষ্ট্র ক্ষমতায় যেতে হয় এবং কি করে রাষ্ট্র ক্ষমতা থেকে টেনে হেঁচড়ে নামাতে হয়, এই কৌশলগুলো তারা খুব জানে। এখন এই যে জনগণের যে মনোভাব, দৃষ্টিভঙ্গি গত 3 মাসে যেটা তৈরি হয়েছে ওনার কর্মকাণ্ডের কারণে, বাকিটা আমেরিকার এই নির্বাচনের মাধ্যমে, আর এই সময়টিতে ওনার যারা প্রতিপক্ষ তারা যে সাড়া ফেলেছে, তাদের ইদানিংকালের যে চিৎকার, চেঁচামেচি, আওয়াজ, হাঁটাচলা, অঙ্গভঙ্গি এবং পদচারণা, সে প্যারিস থেকে জেনেভা, জেনেভা থেকে ম্যানহাটন, ম্যানহাটন থেকে দিল্লি, দিল্লি থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া, কুয়ালালামপুর, কুয়ালালামপুর থেকে জেদ্দা, সর্বত্রই তারা জেগে উঠেছে। তারা জেগে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, জেগে উঠেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, ভার্চুয়ালি এবং প্র্যাকটিক্যালি। এখন এই বিষয়গুলো মোকাবেলা করার জন্য বিশ্বাস করেন, বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলগুলো যদি একত্রে ঐক্যবদ্ধভাবে ডক্টর ইউনূসের সঙ্গে হাত মিলান এবং আনকন্ডিশনালি তাকে একটা সময় দেন এবং তাকে সহযোগিতা করে চোখ বুজে, এবং নিজেরা নিজেরা যদি দ্বন্দ্ব ফ্যাসাদ সব ভুলে গিয়ে ডক্টর ইউনূসের এই সরকারকে সফল করার জন্য অন্তর থেকে, ফ্রম the heart, তারা যদি চেষ্টা না করেন, তাহলে আগামী দিনগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিপদ আপদ, বালা মুসিবত, বিপত্তি সবকিছু কোন পর্যায়ে যাবে আপনি আমি কল্পনাও করতে পারছি না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।